প্রিয় দর্শক, আপনারা দেখছেন একটি বাগান, আর এই সেই বাগান যে বাগানে আঙুর চাষ করা হচ্ছে। আপনারা জানেন ইতিমধ্যে ঝিনাইদহে কিন্তু মিষ্টি আঙুরের চাষ সফল হয়েছে। এই মিষ্টি আঙুরের চাষ সফল হওয়ার পরেই এই হলিধানী ইউনিয়নের রাজনগর গ্রামে এই নতুন করে আবার মিষ্টি আঙুর চাষ করেছেন, যা দেখতে হলিধানী ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সহ মেম্বাররা আসছে এই বাগানটি পরিদর্শন করতে।
আঙুর চাষ, আঙুর বলে বলগের চাষ।
চলুন বাগান দেখার পর এই চেয়ারম্যানের অনুভূতি কেমন হয়েছে আমরা একটু জেনে আসি তার মুখ থেকে।
এ তো ওই যে লতিয়ে লতিয়ে যাবে, এই যে গাছে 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 গাছে। আজকে আমাদের এলাকায় আমি শুনতে পারলাম যে আমাদের এখানে একটা আঙুর বাগান হয়েছে। আঙুর বাগানটা দেখার জন্য আমি আসছিলাম, সাথে আমার মেম্বার সন্তোষ কুমার ছিল। তো আমরা বাগানটা ঘুরে ঘুরে দেখলাম। তো এখনও বাগানের আঙুরের পরিপক্কতা আসেনি। যদি এই আঙুর পরিপূর্ণতা লাভ করে এবং মিষ্টি হয়, তাহলে দেখা যাচ্ছে আমাদের এটা একটা অর্থকরী ফসল। আমাদের বিশেষ করে হলিধানী ইউনিয়নে আরও বেশ কিছু জায়গায় এই ফসলটা তখন আরও বেশি ত্বরান্বিত হবে এবং আমরা স্বয়ংসম্পূর্ণ হতে পারবো। এর আগে আমি শুনেছি মহেশপুর, কোটচাঁদপুর বিভিন্ন জায়গায় নাকি এই আবাদটা হচ্ছে। তো হলিধানীতে আমাদের এই রিপন, রাজনগর গ্রামের রিপন এই প্রথম শুরু করেছে। তো এটা দেখা দেখি যদি এটার ভালো রেজাল্ট আসে, তাহলে আমার মনে হয় আগামীতে আরও আমাদের এলাকার সমস্ত কৃষি কৃষক ভাইরা এটা অর্থকরী ফসল হিসেবে এই আবাদটা করবে বলে আমার বিশ্বাস। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।